কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়, আল্লাহর দরবারে সেই মজলিসটি বেহেশতের বাগান হিসাবে বিবেচিত হয়। আজকের আমরা বিবি বাচ্চার মায়া ছেড়ে শান্তির শয্যা বিছানায় লাথি মেরে শীতের রাতে লেপ কম্বলের মহব্বত পরিত্যাগ করে আল্লাহর আসমানি ভাষা কোরআনের কিছু কথা ইতিপূর্বে আমরা শ্রবণ করলাম। আল্লাহ আরো কিছু কথা আমাদের শোনার যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় নবী রাহাবার কামলিওয়ালা, যাহার মধুর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহারে মুখনিসৃত বাণী ইতিপূর্বে কম বেশি আমরা নামাজ এশা থেকে পর্যন্ত সকলে সকর্ণে শ্রবণ করলাম। দুটি কেতাবের কথা বিশ্ববাসীর কাছে চিরসত্য হিসাবে বিবেচিত হয়ে আছে। একটি হলো আল্লাহর পাক কালাম কোরআন, একটি হলো প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি মুবারক, যাকে বলা হয় আল হাদিস। দেখতে দেখতে 1500 বছরের মতো হয়ে গেল, কিছু কম বেশি। এখনো পর্যন্ত এই দুটি কেতাবের কোনো একটি কথা পৃথিবীর মানুষ মিথ্যা হিসাবে এখনো পর্যন্ত বিবেচিত করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। দুটি কেতাবের কথা হলো সত্য, কারণ সব জ্ঞানীদের সেরা জ্ঞানী যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর সব মানুষের সেরা মানুষ যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর জ্ঞানের উপরে জ্ঞান কারো নাই, সে আল্লাহর বাণী হলো কোরআন মজিদ। আর পৃথিবীর সমস্ত মানব জাতির ভিতরে সেরা জ্ঞানী যিনি, যিনি বললেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে তামাম বিশ্ববাসীর শিক্ষক হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি পৃথিবীর সব মানুষের শিক্ষক, টিচার, অধ্যাপক, অধ্যক্ষ হয়ে আমি পৃথিবীতে এসেছি। তার জবানি মোবারক, যাকে আরবি ভাষায় হাদিস শরীফ বলা হয়, কারো বা নাম বুখারী শরীফ, কারো বা নাম মুসলিম শরীফ, কারো বা নাম তিরমিজি, কারো বা নাম আবু দাউদ, কারো বা নাম ইবনে মাজা, কারো বা নাম নাসাই, কারো বা নাম দারমি, কারো বা নাম দারকুতনি, কারো বা নাম বাইহাকি, কারো বা নাম তিবরানি, কারো বা নাম মুয়াত্তায়ে মালিক, কারো বা নাম মিশকাতুল মাসাবি, কারো বা নাম ইবনে হাব্বান, কারো বা নাম আল হাকিম, কারো নাম আল মুস্তাদরাক, কারো নাম তারগিব। এগুলো সব সহি হাদিসের কেতাবের নাম। ভরা আছে নবীজির জবানে কিছু কম বেশি 3 লক্ষাধিকের ওপরে। কতটা বললাম? 3 লক্ষাধিকের ওপরে লেখকেরা হাদিসের কেতাবে লিপিবদ্ধ করে আমাদের ঘর শোভাবর্ধন করে রেখেছে। আজ পর্যন্ত নবীজির জবানে কোনো হাদিস মিথ্যা এখনো পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি, পারবে না, কারণ তিনি পৃথিবীর সেরা জ্ঞানী। জোরে বলি একটু সুবহানাল্লাহ। সেই নবীজি হায়াতুন নবী, জেন্দা নবী না মরা নবী? আপনাদের কাছে ছোট্ট একটা জিজ্ঞাসা, নবী কবরে কবরস্থ হয়ে আছেন। আমাদের বাপদাদা আপনজন কবরে গেলে 2-5 বছর পরে আমরা দেখি কবর গর্ত হয়ে রয়েছে, কোস্ত পোস্ত চামড়া মাটির সঙ্গে মিশে যায়, হাড় হাড্ডিও মাটির সঙ্গে মিলিত হয়ে যায়। এখন নবীজিকে আমরা আমাদের বাপ চাচা দাদার মতো কি ধারণা করব? পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ বলছেন, ইন্নাল্লাহ হাররামা আনতাকুলা আলাল আরদে আসজাদাল আম্বিয়ায়ে ফানাবি আল্লাহি হাইয়ুন ইয়ারজাকু। গলা ছেড়ে বলুন আল্লাহু আকবার। পয়গম্বর বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক, হাররামা, তিনি হারাম সাব্যস্ত করেছেন, নিষেধ করেছেন, বারণ করে দিয়েছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আর্দ দুনিয়ার মাটিকে, আসজাদাল আম্বিয়া নবী আম্বিয়া হিসাবে যারা কবরস্থ হয়েছে এদের লাশ আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছেন। কবরে শুধু নবী আম্বিয়ারা অক্ষত থাকে না, ফানাবি আল্লাহ হাইয়ুন ইয়ারজাকু, আল্লাহ নবীরা কবরে জেন্দাবস্থায় থাকে, ইয়ারজাকু এবং খোদা প্রদত্ত জান্নাতি রুজি তারা প্রাপ্ত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই কথার মাধ্যম দিয়ে আমরা জানতে পারি পয়গম্বর কবরে এখনো অক্ষত আছে না মাটির সঙ্গে মিশে গেছে? আমাদের পয়গম্বর বললেন, আমি একা নই, বরং আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর কবরস্থ হয়ে আছে সব পয়গম্বর কবরে অক্ষত এবং তারা হায়াতে জিন্দেগিতে আছে এবং খোদা প্রদত্ত রুজি তারা প্রাপ্ত হয় ফেরেশতাদের মাধ্যম দিয়ে। পৃথিবীর বিজ্ঞানীরা বর্তমানে টেলিভিশন নামক একটি যন্ত্র বানিয়েছে, যে যন্ত্রের মাধ্যম দিয়ে হাজার হাজার মাইল দূরের ফটো আমরা রান্নাঘরে বসে দেখতে পাই। পাই না পাই না? পৃথিবীর বিজ্ঞানীরা একটি ছোট মেশিন বানিয়েছে, পকেটে হাত দিলে যে মেশিন আমরা পেয়ে যাই।
মেশিনটির ইংরেজি নাম হলো মোবাইল, বাংলা নাম হলো কথা বলার যন্ত্র। মোবাইল মেশিন বিজ্ঞানীরা বানিয়েছে। এই মেশিনের মাধ্যম দিয়ে হাজার হাজার মাইল দূরে আমাদের কণ্ঠের স্বর, কণ্ঠের আওয়াজ আপনজনের কাছে পৌঁছানো যায় না, যায় না। পৃথিবীর বিজ্ঞানীরা যদি মোবাইল মেশিনের মাধ্যম দিয়ে গলার স্বর পর্যন্ত হাওয়ার মাধ্যম দিয়ে আপনজনের কাছে পৌঁছে দিতে পারে, টেলিভিশন মেশিনের মাধ্যম দিয়ে বিজ্ঞানীরা হাজার হাজার মাইল দূরে যদি বাস্তব ফটো, চেহারা দেখিয়ে দিতে পারে, আমার আল্লাহ কি অপারক? আল্লাহ অপারক। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আমি হলাম সব শক্তির ঊর্ধ্বে, আমার উপরে ক্ষমতার কার নাই। আমরা যেটা দেখতে পাই না সেটা দেখতে পাই কে? জোরে বলেন। আমরা যে কথাটা শুনতে পাই না সেটা শুনতে পাই কে? আমরা যে কাজটা তাড়াতাড়ি করতে পারি না সেটা করতে পারেন কে? তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ পাক আমাদের প্রিয় নেতা রাহবার কামলিয়াকে মদিনার সবুজ গম্বুজের নিচে মানুষের চোখের আড়াল করে কবরস্থ করে রেখেছেন। আমরা এখান থেকে পয়গম্বরের মহব্বতে দরুদ সালাম পড়লে আল্লাহর একদল রহমতের ফেরেশতা আমাদের দরুদ সালাম, আমাদের নামগুলো পয়গম্বরের কাছে পৌঁছে দেন। প্রয়োজন হলে টেলিভিশনের পর্দার মতো আল্লাহ পাক উম্মতের চেহারাও নবীকে দেখিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য সেই নবীজির স্মরণে আমি বক্তৃতার প্রারম্ভে আপনাদের একটু দাঁড় করিয়ে নেব। তাদের স্বরে গাহে ভাই আল্লাহ ছাড়া গতি নাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে প্রাণ খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে নাপাক দেহটা পাক বানিয়ে নিয়ে একটাবারে কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার নামামলের থলি থেকে 4000 গুনাহ মাফ করে দেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মর্যাদায় শুধু গুনাহ মাফ হয় না বাড়তি কিছু ফ্যাসিলিটি আছে? রসুল বললেন, নাম ইয়া আইয়ুহাল সাহাব, কলেমার মর্যাদা শুধু গুনাহ মাফের জন্য নয়, কলেমার আরো মর্যাদা আছে। সাহাবীরা বলেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আর কি মর্যাদা আছে? পয়গম্বর বললেন, সাহাবীরা, কোন ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে একটা বার কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার নিজের নাম এবং তার সেরা পয়গম্বরের নাম জপ করার কারণে নাম আমলের থলি থেকে 4000 গোনা মাফ করে দেন, সঙ্গে সঙ্গে 4000 সওয়াব তার নাম আমলের থলিতে লিপিবদ্ধ করে দেন। সাহাবীরা বলে, পয়গম্বর, আর কোন মর্যাদা কলেমা শরীফের আছে নাকি? পয়গম্বর বলে, নাম ইয়া ইহাল আসহাব, কলেমার মর্যাদা এই দুটি নেয়ামতে শেষ হয় নাই, বরং আরো মর্যাদা ফ্যাসিলিটি আছে। সাহাবীরা বলে, আর বাড়তি কি ফ্যাসিলিটি আছে একটু বলুন। নবী বললেন, সাহাবীরা শোনো, যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করে একটাবার কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ গুনাহ মাফ করেন 4000, সওয়াব দান করেন নাম আমলের থলিতে 4000। আল্লাহ খুশি সন্তুষ্ট হয়ে যে ওই লোকটির জন্য পৃথিবীতে রহমতের দরজা খুলে দেন 4000। সাহাবীরা বলেন, পয়গম্বর, আর কোনো বাড়তি সুযোগ আছে নাকি? নবী যত তথ্য দেয় সাহাবীরা তত প্রশ্ন করে, আর বাড়তি কোনো সুযোগ আছে নাকি? পয়গম্বর বলেন, নাম ইয়া ইউহানা সাহাব, রে সাহাবীরা, আল্লাহ নামের সঙ্গে আমার নামের কলেমার এত দাম মর্যাদা আল্লাহ দিয়েছেন, কলেমার ভিতরে দুইজন ব্যক্তির পরিচয় ঢোকানো আছে। কজন? কলেমার ভিতরে দুইজন ব্যক্তির পরিচয় ঢোকানো আছে। একজন হলেন তিনি সমস্ত সৃষ্টিকে বানিয়েছেন যিনি, তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত সৃষ্টিকে বানিয়েছেন যিনি, তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরার মর্যাদা পেয়েছেন যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমার ভিতরে এই দুইজন ব্যক্তির পরিচয় ঢোকানো। পয়গম্বর বললেন, সাহাবীরা, আল্লাহর নামের সঙ্গে আমার নামের কলেমা কোন ব্যক্তি যদি সারাটি জীবনের ভিতরে একটাবার ঠোঁট নেড়ে জিভ দিয়ে যদি পাঠ করে, সারা জীবনের ভিতরে ঠোঁট নেড়ে জিভের মাধ্যম দিয়ে যদি একটা বার আল্লাহর একত্ববাদের স্বীকারোক্তি দিয়ে, আমি পয়গম্বরদের ভিতরে সেরা পয়গম্বর, মানুষের ভিতরে সেরা মানুষ, আমার জীবন আদর্শ হলো সাদা কাপড় মার্কা, এই স্বীকৃতিটা যদি কোনো ব্যক্তি দিয়ে দেয়, ও সাহাবীরা তোমরা শুনে নাও, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, ওই খুরেজু মিনান নার, জাহান্নামের আগুন থেকে আমি মোহাম্মদ ওই লোকটাকে টেনে বার করব যে লোকটি সারা জীবনের ভিতরে একটা বার মাত্র আল্লাহর নামের সঙ্গে আমার নামের কলেমা শরীফ পাঠ করেছে। আমি মোহাম্মদ রাসূলুল্লাহ জাহান্নামের আগুন থেকে ওই লোকটাকে টেনে বার করব। আল্লাহর জান্নাত হালাল না বানানো পর্যন্ত জান্নাতের সুখ কি জিনিস আমি মোহাম্মদ উপভোগ করব না।
নবী বলছেন, কলেমাধারী ব্যক্তিকে জান্নাতে যত সময় না ঢুকাবো, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মোহাম্মদ তত সময় পর্যন্ত জান্নাতের সুখ কি জিনিস আমি চোখেও দেখতে যাব না, উপভোগ করব না, হুর গেলে মান দিনে আনন্দ ফুর্তিও করতে যাব না। যদিও সমস্ত জান্নাতীরা জান্নাতের ভিতরে হুর গেলে মান দিনে আনন্দ ফুর্তি করবে, কিন্তু আমি মোহাম্মদ জান্নাতের দরজায় যাব না, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকতে। তাহলে কলেমার দাম আছে না নাই? আমার ভাইরা, রসুল বলছেন, মান মাতা মিন উম্মতি ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, রাওয়াহু মুসলিম। পবিত্র মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী সোনার জবানিতে জানিয়েছেন, যে লোকটি মরণের সময়, জীবনের শেষ সময়, মৃত্যুর জাখানদানি চলছে, কষ্ট হচ্ছে মরণের, এই সময় বাপের না ডেকে, মারে না ডেকে, ছেলে মেয়েদের ডেকে কে কোনটা নেবে না নেবে এই ভাগ বারোটারা না করে দিয়ে যদি একটা বার ঠোঁট নেড়ে জীবের মাধ্যম দিয়ে কলেমা শরীফ পাঠ করে নিয়ে লোকটা মৃত্যুবরণ করে, নবী বলছেন তার মরণটাই জান্নাতি মরণ সাব্যস্ত হলো, তার মরণটাই জান্নাতি মরণ সাব্যস্ত হলো। বাকি যত পরীক্ষা আছে সব পরীক্ষায় আল্লাহ ইমানদারের কুদরতি হাতে সাহায্য করবেন। ওই বান্দার বাকি পরীক্ষায় কোনো জায়গায় ফেল হওয়ার কোনো আর চিন্তা ভাবনা থাকবে না। তাহলে আমরা সদা সর্বদা রাস্তাঘাটে, পথে হাটে মাঠে যেখানে আমরা চলবো, কলেমা শরীফ পড়তে আমাদের আপত্তি আছে নাকি? ইমানদার আর বেঈমান, ইমানদার এবং বেঈমান, আল্লাহ বিশ্বাসী আল্লাহ অবিশ্বাসী, এই দুই দলের মানুষের ভিতরে ডিভাইডেড পার্থক্য হলো কলেমা। যে লোকটি কলেমা পড়ে সে লোকটি হলো ইমানদার, যে লোকটি কলেমা পড়ে না সে লোকটি বেঈমান হিসাবে বিবেচিত। এই জন্য আমরা মরণের কাল পর্যন্ত বেঈমান হয়ে কেউ কবরে যেতে চাইব না। সকলে বলুন আমিন, জোরে বলুন একটু আমিন। আমার ভাইরা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, পৃথিবীর কোন ব্যক্তি আমার মহব্বতে যদি একটাবার দরুদ শরীফ পাঠ করে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। নবী বলছেন, পৃথিবীর কোন মানুষ আমার মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে আমি মোহাম্মদ আমার নামে যদি একটু দরুদ শরীফ পাঠ করে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে যে ওই লোকটির নামে স্মরণ করেন 10 বার।
কোন ব্যক্তি যদি দরুদের মাধ্যম দিয়ে আমার নামে স্মরণ করে একবার, আল্লাহ খুশি সন্তুষ্ট হয়ে যে ওই লোকটির নামে স্মরণ করেন 10 বার। আমরা 24 ঘন্টার দৈনন্দিন জীবনে নবীজির মহব্বতে যদি 10টা বার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ আমাদের নামে স্মরণ করবেন কতবার? ঘুমিয়ে পড়েছেন সবাই? এখনো তো ঘুমানোর সময় হয়নি, মানে রাত 12 বাজবে, ঘুম ঢোলো ঢোলো ভাব লাগবে, ঠিক কি না? এখন তো কেবল রাত 10টা বেজেছে নাকি? রাত 10টা বাজতে যায়। আমার তো ঘড়ু আজকে নিয়ে আসা হয়নি, যাই হোক 10টার কাছাকাছি হয়েছে, 2-1 মিনিট কম বেশি। রাত 12 বেজে গেলে বক্তার নেতাজি বলবে, শ্রোতা পেঁয়াজি শুনবে। বক্তা বলবেন 10 বার নবী বলেছেন, নবীর কথা মিথ্যা তো নাকি? তার জোরে বলেন, নবীর কথা কি? নবীর কথা হলো সত্য। নবী বলছেন, আমার নামে কোনো ব্যক্তি যদি একটা বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ এত খুশি হয়ে যায়, ওই লোকটির নামে স্মরণ করেন 10 বার। তাহলে 24 ঘন্টা দৈনন্দিন জীবনে আমরা নবীর মহব্বতে যদি 10টা বার দরুদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহ আমাদের নামের স্মরণ কতবার করবেন? আলহামদুলিল্লাহ। এবার একটু ঘুমের রেশ কেটেছে। তো আল্লাহ আমাদের নামের স্মরণ করবেন 100 বার। এবার একটা ছোট্ট প্রশ্ন করি, 24 ঘন্টার দৈনন্দিন জীবনে আল্লাহ যদি কোনো বান্দার নামের স্মরণ একটা বার মাত্র করে, 10 বারের প্রয়োজন নাই, 100 বারের দরকার নাই। আল্লাহ যদি কোনো বান্দার নামের স্মরণ 24 ঘন্টা দৈনন্দিন জীবনে একটা বার মাত্র করে, ওই বান্দার বিপদে মুসিবতে দুঃখে দুর্দশায় অভাবে সমস্যায় রোগে শোকে সাহায্যের জন্য আর কারো কাছে গিয়ে হাত পাতার দরকার থাকবে? আল্লাহ 24 ঘন্টা দৈনন্দিন জীবনে কোন বান্দার নামের স্মরণ যদি একটা বার করে, ওই বান্দার জন্য এনাফ, ওই বান্দার জন্য যথেষ্ট। বিপদে মুসিবতে সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাততে যেতে হবে না, মেম্বার ডাকতে হবে না, প্রধান ডাকতে হবে না, এমএলএর কাছে দরখাস্ত দিতে হবে না, ডাক্তার মাস্টারের কাছে জি কেঁদে কেঁদে ফপিয়ে ফপিয়ে আপনজনের জন্য দুঃখ জানাতে হবে না, আল্লাহ তার জন্য যথেষ্ট। নারায়ে তাকবীর। এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য নাম হলো তার পাঞ্জাব। কি নাম বললাম? আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য নাম হলো তার পাঞ্জাব। পাঞ্জাবের জনসংখ্যা সব থেকে বেশি বাস করে যারা, এরা হলো শিখ ধর্মাবলম্বী। কি ধর্ম বললাম? শিখ। শিখ শিখ ধর্মাবলম্বীরা বেশি বাস করে পাঞ্জাবের দেশে। ওদের বাহ্যিক সুন্নত হলো 4টি। শিখ ধর্মাবলম্বীদের একজন ধর্মীয় গুরু আছে, নাম হলো তার মিস্টার গুরু নানক। কি নাম বললাম? গুরু নানক। বৌদ্ধ ধর্মাবলম্বীদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার গৌতম বুদ্ধ।
ইহুদিদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার মোজেস। খ্রিস্টানদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার ঈসা বা যিশু। ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। চিল্লায়ে বলুন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে ৩,৫০০-এর উপরে ধর্মাবলম্বীর বসবাস আছে। পৃথিবীতে ধর্মাবলম্বীদের বসবাস আছে ৩,৫০০-এর উপরে। বর্তমান পৃথিবীতে বেঁচে থাকা মানুষের সংখ্যা ৭.৭৫ কোটির উপরে। অল্প কিছু বাকি আছে ৮০০ কোটি হতে। দেশের সংখ্যা আছে পৃথিবীতে বর্তমান ২২৮টা। কটা বললাম? ২২৮টা দেশ পৃথিবীতে বিদ্যমান। Japan, German, England, Holland, Poland, Italy, Brazil, Switzerland, Bharat, Bangladesh, Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, Jordan, Arab, পারস্য, তুরস্ক, Libya, Nigeria, Indonesia, Malaysia, Sri Lanka, Burma, Tajikistan, Kazakhstan, Balochistan, Azerbaijan, Armenia, Saudi Arab, Arab Amirsahi, Sham.